কেন ভেঙে যায় বাংলা সিনেমার একটা কালজয়ী হিস্টোরিক্যাল পেয়ার শহিদুল ইসলাম খোকন এবং রুবেল নায়ক পরিচালক জুটি? একটা টাইমে যাদের নামের জোরে সিনেমা হল কাউন্টার রীতিমতো টিকিট নেওয়ার জন্য হই হুল্লোড় লেগে যেত এবং মানুষজন এক সপ্তাহ সিনেমা হাউসফুল থাকতো রুবেল খোকন জুটি মানে। একের পর এক তারা ব্যাক টু ব্যাক সিনেমা নিয়ে আসতেন এবং যে সিনেমাগুলো আজও আমাদের নন্দিত করে, আজও সন্ত্রাস, বিপ্লব, এমনকি মার্শাল আর্টের বাইরেও তারা বিশ্ব প্রেমিকের মতো সিনেমায় পেয়ারের এসেছিল, এই পেয়ারের অসংখ্য ক্লাস ফিল্ম এসেছিল। কখনো তারা সেই, আপনি যদি সেই শুরুর দিকের সেই লড়াকু থেকে শুরু করে আপনি তাদের অসংখ্য সিনেমা তারা একটা সময় তারা মাস ফিল্মের পাশাপাশি কিন্তু ক্লাস ফিল্মও কিন্তু আমরা কিন্তু তাদেরকে আসতে দেখতাম। তো কি হলো, গৃহযুদ্ধের মতো সিনেমা তারা একসময় করেছে বা তারা অকর্মার মতো সিনেমা এসেছে, বাট একটা টাইমে কি হলো যে এই পেয়ারটা ভেঙে গেল, এই জুটিটা আর আগালো না। আজকে আমরা রুবেল এবং শহিদুল ইসলাম খোকন জুটির আসলে ভেঙে যাওয়ার ইতিহাস নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে এবং ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো শুরুতে আপনাকে চলে যেতে হবে ডিরেক্টলি 1994-এ শহিদুল ইসলাম খোকনের একটা সিনেমা এসেছিল, যে সিনেমার নাম ছিল আপনারা সবাই জানেন, যেটা ওই টাইমে সুপার ডুপার হিট। শহিদুল ইসলাম খোকনের সিনেমার নাম ছিল কমান্ডার, যেটাতে আমরা ইলিয়াস কাঞ্চন এবং শহিদুল ইসলাম খোকনকে দেখেছিলাম। এবং ওই ছবিতে তিনি রুবেল ছাড়াও যে সফল ইন্ডাস্ট্রিতে তখন একটা রব যে রুবেল ছাড়া শহিদুল ইসলাম খোকন নয়, তখন তিনি অনেকটা টেক্কা দিয়ে, বলবো না আসলে তিনি বানিয়েছিলেন এই ছবিটা, এবং ছবিটা বক্স অফিসে সুপার ডুপার হিট করে। এবং এর পরবর্তীতে দেখা যায় যে তিনি রুবেলকে ছাড়া আরো একটা সিনেমা বানিয়েছিলেন, যে সিনেমার প্রডিউসার ছিলেন হুমায়ুন ফরিদি নিজে। সিনেমাটা চরমভাবে ব্যর্থ হয়, সিনেমাটা বক্স অফিসে ওয়ান কাইন্ড অফ একদমই ফ্লপ যায়। সিনেমাটার নাম ছিল পালাবি কোথায়। তো এই যে রুবেলকে নিয়ে সে কাজ রেগুলার করছে, হঠাৎ করলো না, তো এটা নিয়ে একটু মনোমালিন্য হলেও কিন্তু ওটা আসলে তাদের বৈরী পর্যায়ে বা দুজনের সম্পর্কের ঘাটতি ঘটিয়েছে এরকম পর্যায়ে কোনো ব্যাপার কিন্তু তখনও ঘটে না। এবং এই বাত স্টার্ট হয় ইন 1999-এর দিকে, লাস্ট 90-এর দিকে। তখন শহিদুল ইসলাম খোকন একটি সিনেমা বানাতে চাইলেন, যে সিনেমার নাম ছিল ম্যাডাম ফুলি। ইনিশিয়ালি ওই সিনেমার কাস্টিং ছিলেন রুবেল, এবং পরবর্তীতে আমি শুনেছি যে অমিত হাসানকেও অ্যাপ্রোচ করা হয় ওই সিনেমাতে ওই ক্যারেক্টারের জন্য। তো ইনিশিয়ালি যেহেতু এই সিনেমার কাস্টিং ছিল রুবেল, এবং রুবেলকে স্ক্রিপ্ট ভালোভাবে বুঝিয়ে পড়িয়ে শহিদুল ইসলাম খোকন যখন শুটিং ফ্লোরে যাবে তখন রুবেল বলল যে এই ছবি বানান না, এই ছবি করেন না, এই ছবি আমি আসলে করতে চাচ্ছি না। তো কেন করতে চাইছি না? সম্পূর্ণ একটা লেডি সেন্ট্রিক একটা মেয়ের উপর সিনেমার গল্প রান করছে। তো রুবেল বললো যে একজন রানিং সুপারস্টার যদি লেডি সেন্ট্রিক এরকম গল্পে কাজ করে তাহলে আমার দর্শকরা আমাকে ওইভাবে মেনে নেবে না, এবং আপনি আলেকজান্ডার আমার শিষ্য, সে ভালো, আমাকে নেন। তো সেইভাবে নেওয়া হয়। কিন্তু এতে ব্যাপারটা এরকম যে আমি সামনাসামনি আপনাকে কিছু বলতে পারছি না, কিন্তু মনে মনে একটা রাইভালারি, মনে মনে একটা ঝামেলা, মনে মনে একটা দ্বন্দ্ব বিবাদ, এই ব্যাপারগুলো কিন্তু আসলে ক্রিয়েট হতেই পারে। তো যার কারণে কিন্তু শহিদুল ইসলাম খোকন মনে মনে একটু রুবেলের প্রতি তখন অসন্তুষ্টতা বোধ করেন। তো এখান থেকে কিন্তু মূলত তাদের সম্পর্কে চির ধরে এবং পরবর্তীতে তারা অনেকগুলো সিনেমাতে তারা একসঙ্গে কাজ করে। আপনি যদি দেখেন যে তাদের আসলে এর পরবর্তীতে শহিদুল ইসলাম খোকনের যোদ্ধা এসেছিল, বা এর পরবর্তীতে শহিদুল ইসলাম খোকনের আরো কয়েকটা চাই ক্ষমতা, কয়েকটা সিনেমা এসেছিল রুবেলের সঙ্গে, কিন্তু ওইভাবে আর জুটিটা জমেনি। এর কারণ হচ্ছে তখন অশ্লীলতা চরম প্যান্ডামিকের ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম, আমাদের ভালো সিনেমা হচ্ছিল না বললেই চলে। এবং রুবেল তখন, আপনারা হয়তো জানেন যে রুবেলও তখন ওই লাইনে পা দিয়েছিল, কিছু কুচক্রী ডিরেক্টর প্রডিউসারদের ফাঁদে রুবেলও তখন পা দিয়েছিল। এবং শহিদুল ইসলাম খোকন তারও তখন মেধার আসলে বিচ্যুতি ঘটে, আমি জানি না কেন এরকম ঘটে, এবং তার সিনেমাতে আগের ওই ছাপটা তখন পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ, তো একজন শহিদুল ইসলাম খোকনকেও আমরা তখন একজন পৌড় খাওয়া ডিরেক্টরের কাতারে দেখলাম, এবং যার কারণে কিন্তু তাদের জুটিটা আসলে ওইভাবে আর রান করে না, ভেঙে যায়। এবং পরবর্তীতে যখন আমরা দেখলাম যে 2008 সালে শহিদুল ইসলাম খোকন যখন চেহারা ভণ্ড 2 বানাবে, তখন কিন্তু ওই ছবিটা ইনিশিয়ালি কাস্টিং কিন্তু শাকিব খান ছিল না, ইনিশিয়ালি ওই সিনেমার কাস্টিং ছিল রুবেল, কিন্তু শারীরিক অসুস্থতা, বিদেশ যাওয়া এবং নানা রকম কারণে কিন্তু তখন তিনি এই সিনেমাটা কুয়েট করে যায়, এই সিনেমাটাতে কিন্তু তিনি কাজ করতে পারে না। এবং আজকে এই জুটিটা মূলত ভেঙে যাওয়ার পিছনে কিছু মনোমালিন্য, ইন্ডাস্ট্রির অস্থিরতা, তো এইগুলোই মূলত এই পেয়ারকে আসলে পরবর্তীতে আর এবং প্রত্যেক জুটির একটা নির্দিষ্ট টাইম অবধি সাস্টেইন করে, একটা জুটি কিন্তু আজীবন লং টাইম রান করে না, তো সবার প্রাইম টাইম থাকে, পিক টাইম থাকে, আপ টাইম থাকে, ডাউন টাইম থাকে। তো এটা নিয়ে আসলে কিভাবে ভেঙে গেল, তো এটা নিয়ে আমরা অনেকে জানতে চেয়েছেন, তো এটা নিয়ে আমরা আসলে আপনাদের সামনে কিছু বলার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সব বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন।